ছোটবেলা আমরা যে আম খাইতাম লবণ মরিচ দিয়া, আজকে একটা আম গাছ দেখে সে আম খাওয়ার কথা মনে পড়লো। চলুন আপনারা আম গাছের একদম মগডালে নিয়ে যাই। মগডাল থেকে আজকে আম পারবো এবং খাবো, সাথে সাথে লবণ মরিচও থাকবে। চলুন দেখতে থাকি। একদম গাছের মগডালে চলে আসছি। কি পরিমাণ আম ধরছে এই গাছটা দেখেন। আমি পুরো গাছটা দেখাচ্ছি না, শুধু এই ডালাটা দেখাচ্ছি। এটা হলো কাঁচা আম, পাকবে। এই থোকাটার মধ্যে মানে এত বড় বড় আম। চলুন এবার মরিচের গুঁড়ি এবং লবণ নিয়ে আসি, আম খাবো এখন। আমাদের লবণ মরিচ চলে আসছে, এখন আমরা আম খাবো। মরিচটা মানে টকটকা, খাইতে সেই হবে আজকে মরিচ। চলুন এবার আমরা আম পারবো এখন। কাঁচা কাঁচা আম।
আমরা এখন লবণ মরিচের গুঁড়ি নিয়ে চলে এসেছি। দেখুন এই ঝাঁঝালো লবণ ও মরিচের গুঁড়া দেখে খুবই ভালো লাগছে।
দেখি খায়া কেমন লাগে। আশা করি ঝাল লাগবে এবং টকও লাগবে, অনেক টক মনে হচ্ছে আমটা। আর খাওয়া যাবে না, অনেক টক।